গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগ স্টার্ট করছি, 8:30 বাজে। তো আজকে তো 25শে ডিসেম্বর, সবার দিনটা যেন ভালোভাবে কাটে, খুব মজা করে। তো চলো এখন থেকে ব্লগ স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। দেখো সকালবেলায় ভাত বসিয়ে দিয়েছি। আজকে বড় মেয়ের অফিস আছে, 25শে ডিসেম্বর বলে ছুটি নেই, ছোটো মেয়ের ছুটি আছে। তো ভাতের মধ্যে আমি একটা ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। বড় মেয়েকে তরকারি করে দেবো আর ভাত বসিয়েছি। একটু বেলার দিকেই রান্না করব, শুধু ভাতটা করে নিচ্ছি। হ্যাঁ, ভাতে জল দিতে হবে, ভাতের জল শুকিয়ে গেছে। এই দেখো আমাদের চিনু উঠে পড়েছে। হ্যাঁ বাবা, ওরে বাবা, কত বড় হাই তোলে। হ্যাঁ বাবা, ওই আমি ভচু আবচু। ও এখন নিজের ধ্যানে আছে। তো দেখো বন্ধুরা, এই যে উঠোন পুটন ঝাড় দেওয়া, ঘরদোর পরিষ্কার করা, সব মোটামুটি সকালের দিকে যেসব কাজ থাকে হয়ে গেছে। চুনিয়া মুনিয়াকে বার করে দিয়েছি। আর এই যে বাসন কোসন মেজেছি। আর দেখো কত জামা কাপড় আছে, আরও জামা কাপড় আছে। বেড়াতে গেলে অনেক জামা কাপড় বেড়ায়, তার মধ্যে আবার শীতকাল। কালকে অনেক কেচেছি, আবার আজকে কাচবো। ভাতটা রান্না করে তারপরেই কাচাকুচি করবো, বেলার দিকে রান্না করব তরকারি। তার মধ্যে আকাশে কোনো রোদ্দুর নেই, যেন ঝিমিয়ে ঝিমিয়ে রয়েছে আকাশ। তো দেখতে থাকো সারাদিনে আমি কি করি না করি, তোমাদের সাথে তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, এখন এবার রান্না করবো, সব কাচাকুচি হয়ে গেছে। এবারে মাছটা নিয়েছি, মাছটা কাটা হবে। আমার ছোটো মেয়ে কাটবে, আমার বড় মেয়ের তো আজ অফিসে গেছে, ছোটো মেয়ের ছুটি। এই দেখো এগুলো কী মাছ বলো তো? এই আমুদি মাছ মেয়েরা কাটবে। তোমরা কে কে খাও এই মাছ কমেন্টে জানাবে। এই মাছ কিন্তু খুব ভালো লাগে ঝাল খেতে, ভাজা খেতে। দেখো
সাইজটা কিন্তু খুব সুন্দর, বড় বড়ই আছে, ছোট আছে কিন্তু বড় বড় একটু বেশি আছে।
হ্যাঁ বড় বড় আছে, হ্যাঁ। তো আমি এখন এই যে টমেটো আছে, আলু, বেগুন, শিম আছে, দিয়ে পালং শাকের তরকারি করব। আর এদিকে ছোটো মেয়ে মাছটা কাটছে, তা করতে করতে পালং শাকটা হয়ে যাবে। এই কড়াই বসিয়ে দিয়েছি।
তেলটা গরম হয়ে গেছে হোক। এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সকালবেলায় মেয়েকে ভাত আর ডিমের তরকারি করে দিয়েছি, এর আগেও হয়তো আমি বলেছি, বুঝতে পারবে। দেখো হাত দিয়েই ছাড়াই এই মাছ, বেশি করে এইরকম ছাড়ানো হয়ে গেছে অর্ধেক। মনে তো ছাড়াতে খুব ভালো লাগে না মাছ।
হ্যাঁ, আমার মাছ ছাড়াতে খুব ভালো লাগে, এই জন্য তো তুমি আমার জন্য নিয়ে রাখো। মাছ ফাছ ধরতে খুব ভালোবাসি।
ও মাছ খেতে ভালোবাসে, ও মাছ পরিষ্কার করতেও ভালোবাসে, মাছ মাংস।
আমি হাত দিয়েই মাছ ছাড়িয়ে দেবো পরিষ্কার করে।
খুব সুন্দর করে মাছ, হ্যাঁ খুব সুন্দর করে মাছ ধোয়, মাংস ধোয়। কড়াইটা গরম হয়ে গেছে। তোমাদেরকে আমি আমুদি মাছের চচ্চড়ি খাওয়াবো, তোমরা দেখতে থাকো।
চচ্চড়ি? মা, কালকে দিদি একটা কেক এনেছিল, সেই কেকটা কই মা?
তো দেখো এই যে মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। মাছটা ভাজতে ভাজতে আমি যতগুলো সিমটা কেটে নিই। চলো
আমার কথা শেষ কর।
দেখো এই যে সিমগুলোকে কেটে নিই। সিম দিয়ে আমুদি মাছ দিয়ে করবো চচ্চড়ি। গোটা গোটাই সিম রাখছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি গরম করতে। ওর মধ্যে আমি সিমগুলো ভাজা বসিয়ে দিয়েছি। সিমগুলোকে একটু ভেজে নেবো ভালো মতন।
গোটা গোটা রেখেছি সিমগুলো, কচি সিম। তো দেখতে থাকো আমার মাছের তরকারিটা, আমুদি মাছের সিম দিয়ে চচ্চড়ি।
কি? হ্যাঁ হ্যাঁ, আমি চেঞ্জ করতে পারি সব করবি।
এই যে সিমগুলো ভাজা ভাজা হয়ে গেছে, একটুখানি নুন দিয়েছি, নুন দিয়ে ভেজেছি।
ম্যাজিক বান্ডেল করে কি?
তেলটা গরম হয়ে গেছে, এই যে সাদা জিরে দিয়ে দেবো, রসুন কুচানো, পেঁয়াজ লঙ্কা কুচি, একটু হালকা হালকা ভাজা হয়ে গেলে তারপরে টমেটোটা দেবো। তো দেখো টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে হচ্ছে আদা, রসুন, লঙ্কা বাটা, হলুদ দিচ্ছি, নুন দিচ্ছি। এর মধ্যে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দেবো। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। হ্যাঁ, ওটা দেখানো হলো না।
চিনি দিচ্ছি, যে সিমগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। এই মাছটাও দিয়ে দিচ্ছি, ভাজা মাছটা। এরকম রান্না আপনারা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। এর মধ্যে এবার জল দিয়ে দিচ্ছি, অল্প করে জল দেবো, বেশি দেবো না, কেন একদম গায়ে মাখা মাখা তরকারিটা হবে। এটা হতে হতে আমি একটু সর্ষেটা বেটে নিই। সর্ষে নিয়েছি, সর্ষে বাটবো। সাদা সর্ষে আর কালো সর্ষে দুটো পাইল করে করলে খুব সুন্দর টেস্ট হয় কিন্তু। তো সর্ষেটা বেটে নিই। দেখো একদম পুরো শুকনো শুকনো হয়ে গেছে। তো আমি এই যে সর্ষে বাটাটা দিয়ে দেবো। হয়ে গেল সিম আমুদি মাছের চচ্চড়ি। এর মধ্যে ধনে পাতা কুচি দেবো। ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি। একটু কাঁচা তেল দিয়ে দিলাম। আমরা সাদা তেলই খাই, তাই সাদা তেলই ছিটিয়ে দিয়েছি। যেহেতু চচ্চড়ি ওই জন্য একটু কাঁচা তেল দিয়ে দিলাম।
তো দেখো এই যে সিম আমুদি মাছের চচ্চড়ি, গরম গরম ভাত দিয়ে খাবে, খুব সুন্দর লাগবে। তো তোমরাও ঝটপট বানিয়ে দেখো। দেখো বন্ধুরা, এখন বাজে 5:30, এখন মেয়ে কেক কাটছে। কেন বিকেলবেলার দিকে সবাই বলছে কেক খাবে, দুই মেয়ে বলছে। এই দেখো কেকটাই খুলে নিয়েছে। তো বন্ধুরা এখন সন্ধে দেবো, 5:30 বাজে, অন্ধকার হয়ে গেছে। সন্ধে যে দেয়, এ দেখো তারাপীঠ থেকে কালকে আসার সময় মায়ের চরণ নিয়ে এসেছি, মায়ের চরণ কিনে নিয়ে এসেছি। আর মিষ্টি ফিষ্টি মিষ্টি কিনে নিয়ে এসেছি, ল্যাংচা। তো তোমাদের তো মিষ্টি দেখানো হয়নি, এইটা দেখাচ্ছি দেখো। কালকে মঙ্গলবার ছিল, কমেন্টে জানাবে কেমন হয়েছে। তো দেখো সন্ধ্যেবেলার দিকে তো একটা কেক কেটে খাওয়া হলো, আবার এই কেকটা খাবো। এই দেখো এইখানেও একটা কেক আছে, নলিন গুড়ের কেক। এইটা আজকে খাওয়া হবে না, কালকে রেখে দেবো, কালকে খাবো। তো এই দেখো নলিন গুড়ের কেক, এই যে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এই দেখো এই চাউমিন নিয়ে এসছে, চাউমিন খেয়ে রাত্রিবেলা শোয়া হবে। তো বন্ধুরা আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, কালকে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, যে নতুন সে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, tata.